Good afternoon everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমরাও বেশ আছি। বেশ আছি বলতে একটু মনটা খারাপ আছে, তো সে বিষয় নয় পরেই জানবো। তো যাই হোক বন্ধুরা, দুপুর থেকে আজ ভিডিওটা শুরু করছি। আজ কোনো কাজকর্ম, ঘরে সংসারে কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, যেহেতু আজ পুজো মানে সোমবার, তো পুজোর পরের দিন আর কি, সরস্বতী পূজা এই বছর তো দুদিন পড়েছে। তো আমাদের সোসাইটিতে এই ভাবিরা ঘরেই পূজা করে। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আবার ঘরে ছিলাম, তো আমার আবার শরীরটা ভালো না, আমি আবার একটু লেট করে উঠেছি। এসে দেখি পুজো হয়ে গেছে, চান করে এসে তারপরে আমি বাজারে যেতে চেয়েছিলাম, ওই কারণে আর আসা হয়নি। তো এসে দেখি ভাবিরা মানে একটা এদের এখানটায় না কীর্তনমণ্ডলী বলে আর কি, তো মহিলারা গান করে, তো কিছু টাকা দেয়, ওরা এসে গান করে। একটা মহিলা কি দুটো মহিলা, বাকি যত মহিলারা থাকে সব সোসাইটির মহিলারা থাকে। তো সবাই মিলে গান করছিল, তো গানগুলো খুব সুন্দর লাগছিল শুনতে। কিন্তু আমি ভেবেছিলাম একবার দিয়ে দিই তোমাদের শোনানোর জন্য, আবার ভাবি যদি কোনো কিছু অসুবিধা হয়, কপিরাইট এইসব কিছু এসে যায়, ওই কারণে আমি আর গানগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না। তো তার জন্য আমারই খারাপ লাগছে। আর এইদিকে দেখো কি সুন্দর একটা টবে ফুল গাছ রেখেছে, খুব সুন্দর। আর এদের বাড়ি এর আগেও অনেকবার এসেছি বার্থডে পার্টিতে, তো তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক বন্ধুরা, তো আমি এখন যাব বাজারের দিকে। লোকে বলে না, মানে ছোটোবেলায় অনেক শুনেছি, বড় হয়েও শুনেছি যে রথ দেখা আর কলা বেচা সব একসঙ্গেই। তো আমি যাচ্ছি বাজারে, বাজারে যাওয়ার পথে যার সঙ্গে যাব আমাদের সেই মধু বাঙালি আর কি, ও একটু রেডি হতে লেট করছে। তো আমি ভাবলাম তাহলে ততক্ষণে ভাবিদের এখানটায় দাঁড়িয়ে থাকি, রাস্তায় না দাঁড়িয়ে ওদের ঘরে এখানটায় পুজো হচ্ছে, এখানে একটু গিয়ে ফটো করি। করতে গিয়ে দেখি এইটা গেল। এরপর যখন আমি এখান থেকে বেরিয়ে বাজারের দিকে গেলাম, সেখানেও দেখি সেই একই অবস্থা। তো আমার বেশ ভালোই হলো, রথ দেখা হলো, কলা বেচা হলো, কারণ আমি গিয়েছি বাজার করতে। অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর 2 দিন মাছ খাওয়া হয়নি, তো ভাই ভেবেছি এখানটায় আবার কি হয়, মাছ পাওয়া যায় ইসিএলের যে ইয়েগুলো, ওখানটায় একটা মানে ইয়ে আছে, এই ছেলের একটা কোয়ার্টার যেখানে হাউস, ওই হাউসগুলো থাকে, তার একটু 10 মিনিট দূরে মাছ বসে। তাছাড়া কোথাও মাছ বসে না, দুটো কি একটা দোকান নিয়ে আসে গাড়িতে করে। তাছাড়া আর এখানে গ্রামে বলে হাটিয়া, আমাদের গ্রাম বলে হাট যেমন বলে বাজার বলে, এরা হাটিয়া বলে। তো গ্রামে সবজি নিয়ে বসে হাটিয়ায়, সেটা হচ্ছে সোমবার আর হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে যাওয়া হয় না, আর এমনিতে আমি এখানটায় আসি খুব কম। এই যে মনে হয় 6-7 মাস না 8 মাস পরে, না না 6-7 মাস না, আমার ছেলের জন্মদিন ছিল সেই মার্চ এপ্রিল মে মাসে, সেই মে মাসের পর আর এই আজ আমি যাচ্ছি সেই হাটিয়ার দিকে। কারণ কি ওর পাপা সময় পায় না, আর আমার একা একা যেতেও ভালো লাগে না। আর এখানে এতটা ভিড় হয়, ছেলে মেয়েরা মানে লোকজন সব গায়ের উপর দিয়ে চলে না, দেখতে মানে ভীষণ বিরক্ত লাগে। একটু সাইড করে চলতে চলেও না, মেয়ে ছেলে দেখে না, টুক করে চলে যায়। ওই জন্য ভালো লাগে না এখানে যেতে। যদিও যাই হাজব্যান্ডের সঙ্গে যাই, দুপুর দুপুরে যাই আর দুপুর দুপুরে চলে আসি। তো আজও তাই করছি, 3টে 3:30 নাগাদ বেরোলাম ঘর থেকে। তো তারপর মধু চলে এলো। তো বেরিয়ে রাস্তায় কিছু দূর এগিয়ে দেখি কি সুন্দর করে ডেকোরেশন করে ঠাকুর বানিয়েছে, দেখো সরস্বতী ঠাকুর। তো খুব সুন্দর লেগেছিলো। এই যে যে ফুলগুলো সাইডে ঝুলিয়ে রেখেছে এগুলো খুব সুন্দর হয়েছে। আর মা সরস্বতীর ফটোটা মানে মূর্তিটা খুব সুন্দর হয়েছে। একটা বইয়ের উপর মাকে বসিয়ে রেখেছে। এই বইটা আমি প্রথম দিকে খেয়াল করিনি, পরে দেখি না না এর নিচে তো একটা বই রয়েছে। তো খুব সুন্দর লেগেছে মায়ের এই মূর্তিটা। আর দেখো নিচে বাচ্চারা আবার ড্রয়িং করেছে। আর এই দিকে প্লাস্টিকের যে টবগুলো আমি যে মেলা থেকে কিনেছি, এরাও মনে হয় ওখান থেকে দেখেছিলাম একটা মেয়ে কিনতে, ওই মেয়েটা মনে হয় কি মেয়েটা অনেকগুলো টব কিনেছিল ওই ফুলের প্লাস্টিকের। তো আমার মনে হচ্ছিলো ওই মেয়েটাই হবে। তো যাই হোক, তারপরে চলে এলাম হাটিয়ার দিকে। এখানে এসে দেখি বিরাট কাণ্ড। তো এসে বেশ ভালো লাগলো, রথ দেখা কলা বেচার মতো। বাজার করতে এসেছি, যেখানটায় বাজার বসে সেখানটা হচ্ছে দুর্গা মন্দির, এখানে হচ্ছে দুর্গা পূজা হয়, সেই মন্দিরের সামনে সরস্বতী পুজো। আর এই দিকে দেখো, আমি তো দিনের বেলায় গিয়েছিলাম, রাতের বেলা হলে হয়তো খুব সুন্দর লাগতো। তো এইদিকে দেখো কত কিছু বানিয়ে রেখেছে, তো বেশ ভালো লাগছে। আমার ছেলেটাও খুব মজা পেলো এটা দেখতে এসে। আর আমার ছেলেকে আর ঘরে রেখে আসিনি, কারণ একটা বাচ্চাকে 2-3 ঘন্টা ধরে রেখে আসা ঠিক হবে না। আর এইদিকে দেখো রামায়ণ দেখছে টিভিতে, সেই অনেক আগে এই রামায়ণটা আমিও দেখতাম জানো তো। তো ছেলেকে নিয়ে এসেছিলাম, তো এই কারণে যে ও একা একা ঘরে থাকবে আমার টেনশন হবে, 2 ঘন্টা 1 ঘন্টা লাগবে, বাজার করতে কত সময় লাগে, ওই কারণে ওকেও নিয়ে এসেছি। তো বেশ ভালো হলো, ও ওর মেয়েকে নিয়ে এসেছে, আমার ছেলেকেও আমি নিয়ে এসেছি, ওরাও একটু দেখতে পেলো, খুব খুশি লাগলো। আর এইদিকে দেখো রাম যে হনুমান যে সমুদ্রে যে পাথরগুলো ফেলে সীতাকে উদ্ধার করার জন্য ওই সেতু বানায়, সেইটা করা হচ্ছিলো, সেইগুলো বানিয়েছে। আর ওইদিকে অশোক বন বানিয়েছে। আর এইদিকে সবাই দেখো পাথর ফেলে জলে আর কি পাথর ফেলছে। তো এইগুলো দেখতে বেশ ভালো লাগছিলো। আর আমার ছেলেটা খুব মানে খুশি হয়েছিলো এগুলো দেখে। আর আমার মনে হয় এগুলো রাতের বেলা হলে বেশ ভালো হতো। আর এইদিকে দেখো ভারতীয় কিষান বানিয়েছে, ভারতের মানে আমাদের ভারতীয়রা কীভাবে চাষবাস করে গরুকে দিয়ে, গরু দিয়ে আর কি লাঙল চাষে, সেইগুলো আর কি বানিয়েছে, বেশ ভালো লাগছিলো। আর এইদিকে একটা বানিয়েছে জঙ্গলের মধ্যে একটা সাপ বিষ দিচ্ছে, মানে অজগর টাইপের সাপ, বড় বিরাট। তো উঁচুতে আর আমি যাইনি, এটা উঁচুতে মানে একটু উঁচু জায়গায় করেছে, এ তো পাহাড়ি এলাকায় যেখানে সেখানে উঁচু থাকে। আর গাছের এই ডিজাইনটা, গাছটা পাতাটা মানে ডুপ্লিকেট, কিন্তু খুব সুন্দর বানিয়েছে আর্টিফিশিয়াল।
আর এইদিকেও দেখো বাঙালি মানে ইন্ডিয়ান ফ্যামিলি, ওদেরকেও বানিয়েছে, এরাও বেশ মানে মজাদার লাগছে দেখতে। ছেলেপেলেগুলো এইগুলো নিয়ে খুব মজা করছিলো যারা দেখছিলো। আর এইগুলো কি বলো তো, এখনও সরস্বতী পুজো আজ কমপ্লিট, এখানটায় আবার আজ পুজো হলো। আমাদের ওইদিকে যেমন রবিবার থেকে শুরু হয়েছে, এরা আবার আজ থেকে সরস্বতী পুজো শুরু করছে। তো এই জন্য এই মন্দিরে আজ পুজো হলো। পুজো করার পরে আবার এই প্যান্ডেল ঠিক না, মানে এই যেগুলো বানিয়েছে আর্টিফিশিয়ালগুলো, এইগুলো আবার একটুখানি ঠিক করছে ওরা, কারণ এখনও কমপ্লিট হয়নি অনেক জায়গায়, মানে এটা ওটা দিতে, তো সেইগুলো দিচ্ছিলো। তো রাতের বেলা হলে হয়তো ভালো করে আমরা দেখতে পারতাম। আর এইদিকে দেখো লক্ষণ শূর্পণখার নাক কেটে দিয়েছে। আমার ছেলে দেখেই বলছে মামা এটা শূর্পণখা, কারণ আমার ছেলে রামায়ণ দেখতে খুব ভালোবাসে, রামায়ণ মহাভারত ও খুব ভালোবাসে, আর আমারও ভালো লাগে, আর আমি ওকে নিয়েই দেখি। আর জানো তো সন্ধ্যাবেলা শনি সাব টিভিতে রামায়ণ হয় এখনও, তো ওই 7:30টার সময় রামায়ণও দেখবেই দেখবে, পড়া বাদ দিয়ে 7টার সময় পড়তে বসলে 7:30 আবার চলে আসবে, এসে রামায়ণ দেখে আবার পড়তে বসবে, এরকম ওর ভালো লাগে। আর এইদিকে দেখো সীতা ওই যে ভিক্ষা দিচ্ছিলো রাবণকে, সেই সিনটাও বানিয়েছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এইদিকে হচ্ছে মায়ের মূর্তি বানিয়েছে। মায়ের মূর্তিটা একটু চোখটা রাগি রাগি করেছে। আমি তাই বললাম যে মা সরস্বতী তো নর্মাল থাকে, কিন্তু ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, একটু রাগি চোখটা লাগছে দেখতে। তাই আমি বললাম যে মা এরকম কেন করেছে, তো মা তো মাই যদিও। আর এদিকে দেখো রকেট নাকি এইটা বানিয়েছে। আর এইদিকে তখনকার সময় ব্রাহ্মণরা পুরোহিতরা আর কি যজ্ঞ করতো, সেই যজ্ঞর যে ইয়েগুলো সেইগুলো এরা আবার এখনও জ্বালায়নি, কারণ এখনও ঠিক করছে তো, অনেক জায়গায় লাইটিং করা হয়নি, সেইগুলো সব লাগাচ্ছে, তো ওইগুলো ঠিক করছিলো ওরা। তারপরে বললাম চলো যা অনেক টাইম হয়ে গেলো, আমরা বাজারের দিকে যাই। তো ওই যে যে মূর্তিগুলো দেখলে ওই শূর্পণখার নাক কেটেছে, ওর পিছনেই হচ্ছে এই মার্কেট বসে। অ্যাকচুয়ালি কি যেখানে ওই মূর্তিগুলো বসিয়েছে ওখানেই মার্কেট, ওখান থেকেই শুরু হয়। তো পুজোর কারণে ওখানে আর হয়নি, তো ওই জন্য ওর সামনে একটুখানি এগিয়ে যেতে হবে। তো এখানে এসে দেখি গ্রামের সবজি। আর আমি জানো তো ওলকপি খেতে খুবই ভালোবাসি, ওলকপির পাতা, ওলকপি মানে এতটা প্রিয় আমার কি বলবো, আর আমি এখানে এসে খেতেই পারি না। তো আজ আমি এসেছি এখানটা ওই কারণে। আর এইদিকে দেখো ধোঁয়া উঠছে, আমি তো ভয় পেয়ে গেছি যে আগুন না লেগে যায়। তো আমার হাজব্যান্ডকে আবার ফোন করলাম যে তুমি চলে এসো, আমি সবজি কিনেছি, তো একটু মাছ কিনে বাড়ি নিয়ে যাই, তো কারণ দুদিন ধরে মাছ কেনা হয় না। আর আমার বাজারে মাছের দিকে ওইদিকে মেয়ে ছেলেরা যায় কম, তো একটু লজ্জা লজ্জা লাগে। তো আমার হাজব্যান্ডকে বললাম, ও চলে এলো অফিস থেকে একটুখানি, এসে ওকে নিয়ে মাছ টাছ নিয়ে সবজি নিয়ে চলে এলাম। আর সবজি আমি প্রচণ্ড ভালোবাসি, আর গ্রামের এরকম তাজা তাজা সবজি বাহ। আর আমি এই ওলকপি পেয়ে জানো তো 2 কিলো ওলকপি এনেছি 70 টাকা দিয়ে, 80 টাকা চেয়েছিল, আমি বলছি 2 কিলো নেবো, 10 টাকা কম নাও, তো 2 কিলো দিল। তো সবাই এসে বলছে যে গিয়েছিলো আমার সঙ্গে, তারপরে আরও সোসাইটি বলছে এত ওলকপি দিয়ে কী করবে তুমি, এরা এগুলোকে শালগ্রাম বলে, তো এরা তো এগুলো আর খায় না।
তো আমি তো খুব খুশি, 2 কিলো ওলকপি এনেছি, 3 কিলো মাছ এনেছি, পাঙাশ মাছ। আর হচ্ছে পাঙাশ মাছ যদিও আমরা ভালোবাসি না, ছেলেটা মাঝে মাঝে খায় তাই নিয়ে এসেছি। আর হচ্ছে রূপচাঁদা মাছ আর রুই মাছ ওইগুলো পচা ছিল আর নিয়ে আসিনি, তাজা মাছ আর নিয়ে আসা হয়নি। তো যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে যারা আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো আমি খেসারি কলাই শাক নিয়ে এসেছি, আমার খুব ভালো লাগে এই শাকটা। আমি শাক খেতে খুব ভালোবাসি, পালং শাক, খেসারি কলাই শাক, ধনে পাতা, মেথি শাক এইসবই এনেছি। বাকি সব সবজি তো ঘরে আছে, ওই জন্য আর আনিনি। আর সুন্দর একটা তাজা ব্রোকলি পেলাম, তো আর আমি ছেড়ে দিইনি, সেটাকেও নিয়ে এসেছি। তো ডায়েট করতে ব্রোকলি খেতেও বেশ ভালো লাগে। আর ভেবেছি খেসারি কলাই শাকের ঘন্ট করব আর ওলকপির তরকারি, খেতে কি দারুণ লাগবে। তো যাই হোক, আজ আমার মনটা খুব খুশি। আর মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, আজ আর মাছ রান্না করব না, তো আগামীকাল মঙ্গলবার তখনই রান্না করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।